খেলা চলতেছে। ভিতরে আসো, এই সবাই শোনো, খেলার নিয়ম। 1 নাম্বার, এটার বাহিরে যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
2 নম্বর, খেলার সময় এটা হইছে নিজেরটা, মানে তুমি নিজেরটা রক্ষা করবা, নিজেরটা রক্ষা করবা, নিজেরটা ঠিক রাখা আরেকজনেরটা ফুটানো। আর যারটা ফুটাই হেলাইবো হ্যাঁ খেলা থেকে ডিসকোয়ালিফাই, বাট কোনো কান্না করা যাবে না। এই যে হ্যালো, যে খেলা থেকে আগে ডিসকোয়ালিফাই হয়ে যাবে, ডিসকোয়ালিফাই হয়ে যাওয়ার পরে কোনো কান্নাকাটি করা যাবে না যে আমারটা ফুটে হেলাইছে, ফুটে হেলছে, ফুটে হেলছে, এটা কান্নাকাটি করা যাবে না। এটা খেলার নিয়মই এটা। যারটা ফুটে যাবে ওই একবার সুন্দর করে খেলে বেরিয়ে আই পড়বে, তাকে থেকে বেরিয়ে চলে আইবা, ঠিক আছে? সবাই রেডি? এখন ফাঁক ফাঁক হয়ে দাঁড়াও, একজন এক সাইডে দাঁড়াও, গোল হয়ে দাঁড়াও। হ্যাঁ, জোনায় দেন খারাপ। আঙ্গায় রাখবা, পিছনে রাখবা, মানে যেমন রাখো রাখবা, কিন্তু হ্যাঁ এই খেলবা না, খেলা হবে না, কান্না করো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক একজন এক এক সাইডে দাঁড়াও, দাঁড়াও, আমি দাঁড়া করতেছি।
আমি নেবো।
হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো।
না, আমি সাবির
কোনে? হ্যাঁ, লগে থাকবা না, কোনো খারাপ। আচ্ছা, অনেক খারাপ, দাঁড়াও দাঁড়াও, এই সীমানা বাউন্ডারি কিসে দাঁড়াও। হ্যাঁ জোনা, তুমি এদিকে আসো। এই যে, তুমি এনে দাঁড়াও, তুমি এনে দাঁড়াও। ওকে ওকে, এই তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই মিমা একটু এদিকে আসো। হ্যাঁ, একটু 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 এদিকে আসো। হ্যাঁ আচ্ছা, একটু একটু তুমি একটু এদিকে আসো, একটু এদিকে আসো, এদিকে আসো। ওসমান একটু এদিকে আসো। আচ্ছা, এই যে হ্যালো, সবাই শুনো, খেলা আমাদের এখন শুরু হচ্ছে। হ্যাঁ, এখন কথা হচ্ছে যার বেলুন নিজে ফুটায় ফেলাও অথবা আরেকজন ফুটায় ফেলাক, ফুটায় ফেলানোর সাথে সাথেই আপনি এই যে আমাদের যে ডেডলাইন আছে এই দাগের বাইরে চলে যাবেন। হ্যাঁ, তাহলে খেলা শুরু হইতেছে। Ready ready, 1 2 3। এই যে, এই যে খেলা চলতেছে, চলছে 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 চলছে। বাচ্চাদের ঈদ আনন্দ, বাচ্চাদের ঈদ আনন্দ। এই মারামারি করা যাবে না, নিজেরটা সেভ রাখা, নিজেরটা সেভ রাখো, নিজেরটা সেভ রাখা, অন্য কারোটা ফুটাও। হ্যাঁ হ্যাঁ, নিজেরটা সেভ, নিজেরটা সেভ, নিজেরটা সেভ, আরেকজনটা ফুটাও।
ওকে, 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 এখন কয়জন আছে? হ্যাঁ, দুইজন আছে। দেখা যাক দুজনের মধ্যে কে জিতে। হ্যাঁ, হাড্ডাহাড্ডি ভয়ঙ্কর টাইপের খেলা হচ্ছে। ও, ওয়াও! অবশেষে এই যে আমাদের বিজয়ী মোহাম্মদ সাবির ইসলাম। হ্যাঁ, বিজয়ের জন্য, এই যে, বিজয়ের জন্য পুরস্কার আছে, স্পেশাল পুরস্কার, এই যে চিপস, স্পেশাল চিপস, অলিম্পিকের স্পেশাল চিপস। ধরো ওসমান, এটা ধরো, এটা ধরো, ক্যামেরা ধরো।